Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা পরিবারের মোটামুটি সকলে এক প্রকার ভালোই আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। জাস্ট ব্রেকফাস্ট করে আসলাম, আর আসলো আমার ফোন। ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসছে। তবে আজকের এই পার্সেলটা কিন্তু কোনো ড্রেস আসেনি, এসছে একটা খুব পছন্দের একটা আমার জিনিস, যেটা নাকি আমার কেন আমাদের প্রত্যেকেরই খুব পছন্দ। নিত্য নতুন ইউজ করতে আমরা খুব ভালোবাসি, আমরা প্রত্যেক মেয়েরা বউরা প্রত্যেকে ভালোবাসি। তাহলে আমাদের হাতে পায়ে সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়। তাহলে বুঝতেই গেছো, আমি একটু ক্লু দিয়ে দিলাম। আমাদের অনেকের যেমন ভীষণ পরিমাণে লিপস্টিকের নেশা, আবার কিন্তু অনেকের বিভিন্ন সুন্দর সুন্দর কালার নেল পলিশেরও খুব নেশা। তো আমার খুব একটা নেশা নেই যদিও, তবুও পুজোর সময় বা অনুষ্ঠানে আমার একটু পরতে ভালোই লাগে। আর আমি পায়ে সবসময় নেল পালিশ পরে থাকি, পাটা আমি খালি রাখি না, যদিও হাতে সবসময় পরা হয় না। তো পার্সেলটা না আসার পরে কিন্তু আমি খুলেছি, খোলা খুলেছি কারণ দেখলাম যে ঠিকঠাক এসেছে কি না, কিন্তু আমি কালারগুলো এখনও দেখিনি। কিন্তু দেখো আমি ওপেন করেছি, দেখলাম যে ভেতরে একটা বক্স রয়েছে, এর জন্য আমি আর বক্সটা আর খুলিনি, ভাবলাম তোমাদের সামনেই একবারে ওপেন করব বক্সটা। চলো খুলি। বক্সটা দেখছি খোলা খোলাই আছে। আচ্ছা দাঁড়াও বার করে নিই। এই যে বন্ধুরা, এই যে আমার এসছে হচ্ছে নেল পলিশ, ছটা নেল পালিশ এসছে ফ্লিপকার্ট থেকে। তো চলো তোমাদের দেখাই কালারগুলো। এই দেখো ছটা নেল পালিশ এসছে। আমি আর এখন আঙ্গুলে পরলাম না, ঠিক আছে? আমি তোমাদের জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি কি কি এসছে আর কত দাম দিয়ে আমি নিয়েছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো চলো এক এক করে দেখাই। প্রথমে দেখো, ওড়না টোড়না নিয়ে বসলে না ভীষণ অসুবিধা হয়, কিন্তু সকালবেলা তো সেরকম একটা ম্যাক্সি পরা নেই। তো যাই হোক, দেখো বন্ধুরা, প্রথমে হচ্ছে এটা হচ্ছে রেড, যেটা নাকি আমার পায়ের জন্য ভীষণ পছন্দের একটা কালার। পায়ে আমি একটু ডিপ কালার পরতে পছন্দ করি, হাতেও ভালো লাগবে, যারা খুব ফর্সা তাদেরকে ভালো লাগবে, আমাকেও খারাপ লাগবে না মনে হয় খুব একটা। এটা হচ্ছে রেড গেল। এটা তো আমার ভীষণ একটা পছন্দের কালার, গ্রিন, গ্রিন ঠেসা ভীষণ পছন্দ। এটা হচ্ছে হাতের জন্য একদম পারফেক্ট, একদম গ্রিনেরই একটা শেড, দেখতে পাচ্ছ তোমরা। এটা কিন্তু সিলভার কালার নয় বা স্টিল কালার কিন্তু নয়, এটা গ্রিন ঘেঁষা। যখন আঙ্গুলে পরবো তখন অবশ্যই বুঝতে পারবে। গেল। এটা হচ্ছে একটা ডিপ রানি টাইপের কালারটা, খুব সুন্দর বেগুনি বেগুনি টাইপের কালারটা। এটা হাতেও পরা যাবে আবার পায়েও পরা যাবে, ভীষণ সুন্দর।
এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার, কারণ এটা মেরুন নয়, কারণ আমি দেখেছি রিভিউতে এটা চকলেট কালার। ভীষণ সুন্দর এই কালারটা। প্রত্যেকটা কালারই মোটামুটি হাতে পায়ে পরা যাবে, কিন্তু দুটো কালার পায়ে পরলে ভালো লাগবে না, আমি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই একটা কালার, এটাও সুন্দর। এটা হচ্ছে ডিপ টাইপের রানি একটুখানি, আর এটা হচ্ছে পিঙ্ক ঘেঁষা রানি আর কি একটুখানি। জানি না আমি ঠিক বললাম কি না, কালারগুলো তোমরা ভালো বলতে পারবে, আমার অত আইডিয়া নেই। এই একটা কালার, আর একটা সুন্দর কালার এসছে, কি সুন্দর দেখো ক্যাডবেরি ক্যাডবেরি কালারটা। এটা হচ্ছে হাতের জন্য ঠিক আছে। আমি না হাতে খুব একটা ডিপ কালার পছন্দ করি না, আমি একটু হালকা কালারই পছন্দ করি হাতে। তো এই হলো বন্ধুরা আমার ছটা নেল পালিশ, এই যে ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আমি তো এখনও খুলিনি, মানে এইগুলো খুলিনি, একটা তোমাদের সামনে খুলি, শুকনো শুকনো আছে না তো, না ঠিকই আছে, ঘুরিয়ে ফিরিয়ে পরবো। আর এখন তো কটন রিমুভার বেরিয়ে গেছে, নেল পালিশ তুলতে কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা আমি অনেক দিন ধরে এটা কাটে অ্যাড করে রেখেছিলাম নেব বলে, কিন্তু দামটা তখন একটু বেশি ছিল। কারণ আমি না এই নেল পালিশগুলো মন্দিরাকে দেখেছিলাম না নিতে, মন্দিরাই নিয়েছিল প্রথম, আওয়ার লাইফ দুষ্টু, তোমরা সকলেই চেনো মন্দিরাকে। তখন মন্দিরার কাছ থেকে আমি লিঙ্ক নিয়ে রেখেছিলাম, কিন্তু দাম কমছিল না কমছিল না। তো যেই না বিগ বিলিয়ন সেলটা শুরু হয়েছে সেদিনকে দেখলাম ওয়ান সিক্সটি নাইন হয়ে গেছে দাম। তো সাথে সাথে অর্ডার করেছি, কিন্তু অর্ডার করার পরে দেখলাম দশ টাকা আবার বেড়ে গেছে, ওয়ান সেভেন্টি নাইন হয়েছে। আর আর্লি ইন the মর্নিংয়ে একদিনের মধ্যে, মানে আমি পঁচিশ তারিখে বারোটার পরে অর্ডার করেছি, আমার আজকে চলে আসলো। খুব পছন্দ হয়েছে। পড়ে গেল একটা নিচে, যাই হোক পরে তুলছি। খুবই পছন্দ হয়েছে আমার, ভীষণ ভালো লেগেছে কালারগুলো। ভালো লাগলে আগামী দিনে অবশ্যই নেব। আর তোমাদের যদি কারো ভালো লাগে আমার এই নেল পালিশের কালারগুলো, বা তোমরা যদি কেউ নিতে চাও আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো। ভীষণ সুন্দর সুন্দর লিপস্টিকও কিন্তু পাওয়া যায়, আমি এখনও নিইনি, তো দেখি কি করব, সবে তো শুরু হলো। আর আরেকটা পার্সেল আমার আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সেটা কি আছে না আছে এখন বলবো না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখন তো সকালে অনেক কাজকর্ম থাকে, জাস্ট নেল পালিশগুলো দেখবো বলে বসে পড়লাম। আর আমি আসার পরেই না আগে খুলে নিয়ে দেখেছি, কারণ আমি যেহেতু বললাম না এরকম জিনিস আমি কোনোদিনও নিইনি, একটু খুলে দেখে নিলাম যে ঠিক আছে কিনা, ভেতরে কিছু আছে কিনা, আদৌ শুধু বক্সটা ফাঁকা দিয়ে গেল না তো। তো দেখলাম যে না, ভেতরে একটা বক্স আছে, আর বক্সটা দেখলাম যে খোলা খোলাই ছিল। তো যাই হোক, ভালো হয়েছে জিনিসটা। মোটামুটি আমার পাঁচ ছ মাস বা বেশি বেশিই বলতে পারো, পায়ে একটু আমিও পরি, আমার মা একটু পরে, মিলেমিশে পরি তো আমি আর মা। আর তো কেন সাজগোজ সেরকমভাবে কিছু করি না, এটা খুব পছন্দের জিনিস একটা। তো যাই হোক, আজকে আমার এসেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পুজো কাটাও। তোমরাও সকালে অনেক অনেক কসমেটিক হাজার জিনিস কিনে শেয়ার করো, দেখি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, love you all.